আমাদের বাসায় আজকে কড়াই ভরে পাস্তা রান্না হচ্ছে, তাই না রিপা?
Pasta, noodles.
Pasta noodles একসাথে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আমি একটু অসুস্থ হওয়াতে সবাই আবার একটু পাকটাক করে খাওয়াইতেছে না। আজকে ছোট বোন রিপা হচ্ছে পাস্তা রান্না করবো, পাস্তা আর হচ্ছে নুডলস একসাথে।
হুম।
তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে দয়া করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখে নিতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। হয়ে গেছে, নামাই ফেলো।
হুম। পারবো নি একবার, পারবো নি।
পরলেটের মধ্যেই থাকবো কই জীবন ডাইলা লাও তুমি একবারে। এখনকার মেয়েরা নাকি কাজ জানে না, হ্যাঁ, কিন্তু আমার এই ছোট বোন মানে ইতিয়াপুর হচ্ছে ননদ আর কি। তো আমার ছোট বোন ইতিয়াপুর ননদ, ও হচ্ছে বেশি বড় না কিন্তু বয়সও কম একদম। এরকম কোনো রান্না বান্না নাই যে ও না পারে। ও হচ্ছে বেড়াইতে আসছে আর কি, সব রকমের রান্না পারে আর এত সুন্দর করে রান্না বান্না করে যা বলার মতো না, খেতে খুব সুস্বাদু হয়। ও হচ্ছে প্রতিদিনই পাস্তা রান্না করে দেয়, তো এত মজা লাগে। এই জন্য শাওন হচ্ছে আজকে কিনে আনছে, বলতেছে আন্টি বেশি করে পাক করে দাও।
মোবাইল।
এখানে হচ্ছে আলু সিদ্ধ করে নিছে আর কি, হলুদ দিয়ে সিদ্ধ করছো আলু, সুন্দর হয়েছে।
হুম।
আর যে এখানে হচ্ছে ডিম ভেঙে রাখছে, এই হচ্ছে সস না, সস আর হচ্ছে মশলা, টেস্টি সল্ট মশলা, তো সব নিয়েছে রিপা, ও হচ্ছে রান্না করতেছে।
হয়ে মশলা। হুম। হলে মশলা, টেস্টি সল।
তেল তো কম, ডিম, ও ডিম ভাজবা,
ডিম ভাজমু। সব আগে ভাজা পরে একবারে
ও আচ্ছা, ডিম দিয়ে দিছে। ডিম হচ্ছে ভালো করে ভেজে নিবে আর কি। এখানে কিন্তু 4টা ডিম রিপা বলছিল, 4টা ডিম দেখা যায় অল্প না।
ভাইঙ্গা দিলে আর গুড়া গুড়া করে দিলে।
হ্যাঁ, ডিম ভাজা উঠাইছে। এটা হচ্ছে আলু, আলু ভাজতেছে। এখনকার মেয়েরা বলে কাজ পারে না, কিন্তু আমাদের রিপা এরকম কোনো কাজ নাই ও না পারে। রান্না বান্না, ঘর গোছানো, A to Z সবকিছু, সব ধরনের সবকিছু পারে। আমরাই তো বিয়ের আগে এগুলো পারি নাই, কিন্তু আমাদের রিপা পারে। শ্বশুর বাড়িতে গেলে কোনো প্রবলেম হইব না রিপার, সত্যি কোনো প্রবলেম হইব না। আমরাই কোনো কিছু পারি নাই, থালা বাসন ধুইতে পারি নাই, কি আর বলবো। আর রিপা সব পারে এখন। ডিম আর আলু ভাজা শেষ, এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দেওয়া হয়েছে। পেঁয়াজ কাঁচামরিচ একদম কুচি করে দিছি, ভালো হয়েছে না?
আমার ফায়রা দিই মাঝখান দিয়া।
আমি কুচি কুচি করে দিছি।
লাড়া দাও তুমি। কড়াইতে আটবো নি?
এটাই তো আটবো।
আটবো?
হুম, লাস্টে সমস্যা আছে।
এটা হচ্ছে হচ্ছে সস। এই তো হয়ে গেছে আমাদের পাস্তা রান্না, দিয়ে দিতেছে।
পাস্তা খায় ভালো লাগে না। খাইন। খাবি তো? হ্যাঁ। আচ্ছা, সমস্যা নাই।
কাচ্চির মতো ঘর, এক পাল্লা মশলা দিবি বেশি হয়ে গেছে, আবার আরেক পাল্লা ই দিবি।
হেলে তো মিলাই মিলাই দিব, নাহলে তো এক সাইডে লাগবে আর এক সাইডে।
হ্যাঁ, রিপার বুদ্ধি আছে গো, আমার বোনের বুদ্ধি আছে। রিপা, তুমি এত সুন্দর রান্না শিখলা করতে আমার সেটা বলো।
বইনেতে।
হ্যাঁ, বোনের তিনি
বইনেতে। মামা তো বইনে।
মামা তো বোনের নি?
হুম।
ও আচ্ছা,
রানতো পর আমি দাঁড়ায় থাকতো, বা নুডলস দিলে ওই নুডলস দেয়, আমি মশলা দিয়া দিই সিটা সিটা।
ও আচ্ছা, এই অবস্থা।
হুম।
না মানে আবি এত মানুষ এত সুন্দর রান্না বান্না করে, আমি অবাক হয়ে যাই মাঝে মধ্যে। আর ওর হাতে রান্না খেয়ে তো পুরাই ফিদা, অনেক সুন্দর করে রান্না করে।
আঙ্গু তো আরো বড় করায় এতে বহায়। দুলাভাই অনেক পছন্দ করে।
ওইটা ওই কড়াইটা আবার অনেক বড়, যেটা তাকে দেখলা। ওই যে সসগুলো দিবা না?
হুম, মশলা মিক্স করে দিই।
হ্যাঁ, মিক্স করো লাড়া দিয়ে।
সস দিয়েছি।
সস সব দিয়ে দিবা না?
হুম।
তো এই যে তো পাস্তা রান্না হচ্ছে ডান। পাস্তা রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্না বান্না এখনো শেষ হয়নি, আরও হবে। এখানে হচ্ছে গরুর গোশ বসানো হয়েছে, সব রকমের মশলাই হচ্ছে দিয়ে দিছে। আর ভাবি হচ্ছে গরুর গোশ রান্না করে দিতেছে। আমি অসুস্থ, এজন্য আমাকে কেউ রান্না করতে দিতেছে না। রিপা হচ্ছে পাস্তা রান্না করে দিল, ভাবি এখন গোশ আর হচ্ছে পায়েস অন্য চুলায় বসাইছে।
এই হচ্ছে গরুর গোস, মশলা কষানো হচ্ছে। গোস দিয়ে দিছে, দে লারা দে, গরম দে। গাইলেইতাছিস নি মনে মনে? হ্যাঁ,
গাইলে কি হবো তোর?
গাইলে রান্না বান্না করে দিতাছস, গাইলেইস না কয়, বকিস না বকিস না।
সরা।
এখানে কি অন্ধকার লাগে। তো তরকারি রান্না হচ্ছে ডান, হয়ে গেছে রান্না বান্না। কোয়ানছো খারাপ নিয়ে যাও, অল্প একটু দিই।
হয়ে গেছে গরু মাংস?
কি জানে সিদ্ধ হইলো না না হলো ভাবি।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। খাইছে।
রিপা তুই একটু করে খাইয়া, এ রিপা তুই একটু করে খাইয়া দেখ তো।
না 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 না,
কয় না না হয়েছে না, বেশি দিলে আবার গন্ধ করবে। নেবে না, নিয়ে যা।
চাপ দিয়ে না এক পিস না বানাও, হাত দিয়ে চাপ দিয়ে দেখতে চাপ দিয়ে খাইয়া দেখবি না, চাপ দিয়ে দেখছি আমি আর তোরা দেখ।
তো রান্না গরুর গোস রান্না হচ্ছে ডান। তো এই যেখানে পায়েস আছে, আমি কিন্তু রেডি মিক্স রাঁধুনি পায়েস ওটা রান্না করছি। তো রান্নার সময় হচ্ছে ভিডিও করিনি। এই হচ্ছে পায়েস, এই হচ্ছে গরুর গোস। প্যাকেটে আরও আছে, বড় প্যাকেট না, 100 টাকা প্যাকেট। আমি আগে জানতামই না যে ফিরনি রেডিমিক্স প্যাকেট আছে। তো ওদিন বিথিয়াপুরে দেখছি রান্না করতে অনেক মজা লাগে। শুধু দুধ দিয়ে রান্না করলে হয়, দুধের ভিতরে ছাইড়া দিলে হয়। তো ভিডিওটা আমি এরকমভাবে করি নাই, কারণ পায়েস রান্না করছি লিজা ভাবির চুলায়, আমার চুলায় হচ্ছে আবার গোস্ট রান্না করছি এজন্য। আর এই হচ্ছে পাস্তা আর কি, এক করে দেখছো ভাবি, গরুর গোস পায়েস, পায়েসে দুধ বলক আসতে আসতে পাতিলার অবস্থা, হালুয়াটা এক তলায় গেছে। তো এখন হচ্ছে সব তো আর খাওয়া হইব না, বক্সে করে রাখবো আর কি। পোড়া লেগে গেছে,
না,
গরম হয়েছে নি সব? হ্যাঁ
হ্যাঁ বলে ধরে দে, আর দে
আমার হাত দিতে হইব না তুমি।
দুয়া বাড়িতে দেখ তো গরম লাগে আমার।
হ্যাঁ পাস্তা হয়েছে সবার আগে রান্না হয়েছে, এই জন্য জিজ্ঞেস করতেছি গরম আছে। পুরা বাটি ভরো, ঠান্ডা করো।
আর দিব
হ্যাঁ পুরা বাটি ভরো, ঠান্ডা করে পরে ফ্রিজে রেখে দিব।
ওকে কুয়া দিব।
হয়েছে। তো এই হচ্ছে এক বক্স। আর গোসও হচ্ছে, গরুর গোসও হচ্ছে এক বক্স রেখে দিব। আজকের গোস একদম ভাজা ভাজা হয়েছে না?
পায়েস
তো বেশি রাঁধতে আর
এই হচ্ছে পায়েস। পায়েস ফ্রিজে রেখে খেলে হচ্ছে সবচেয়ে বেশি মজা লাগে। কালারটা সুন্দর হয়েছে না? লাগাই দাও ডাকলে। গরুর গোস্তটা লাগাও।
লাগবো।
খুব লোভনীয় কালার হয়েছে কিন্তু গরুর গোস্তের, রেস্টুরেন্টের কালার পুরা।
আটকে আটকে।
আটকে না? না ওটা আলাম। তো এই হচ্ছে 3 বক্স ডান। হ্যাঁ, 3 বক্স, এই হচ্ছে 3 বক্স ডান। তো রান্না বান্না ডান। কেমন হয়েছে রান্না বান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।